তো বন্ধুরা হাটে চলে এসেছি। তো আসার পরে এই গরুটি তো আমার চোখের সামনে পড়ে গেল। তো এটা হচ্ছে এটা এঁড়ে, তো ব্রাউন কালার এঁড়ে দেখতে পাচ্ছ। তো এটা বিক্রয় হয়ে গেছে। তো এখানে এই ভাইরা কিনেছে দেখতে পাচ্ছ। তো হাটে ঢোকার পরে এইটা বিক্রয় হয়ে গেছে। তো কী দামে বিক্রয় হলো আজকে হাটে? তো আজকে বুধবার, তো দাম দক্ষিণা দেখাবো কী দামে বিক্রয় করেছে এবং কী দামে কিনেছে ক্রেতা, সেটাই তোমাদের দেখাবো। তো সঙ্গে থাকো। তাহলে এখান থেকে বন্ধুরা ভিডিওটি শুরু করছি। আসসালামু আলাইকুম সবাইকে জানাচ্ছি বন্ধুরা। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি এঁড়ে ষাঁড়, তো পছন্দ দেখতে পাচ্ছ, কুরবানির জন্য নিয়েছে। তো তো বলছে চার মণ হবে। তো এবার দাম দক্ষিণা আমি করব। তো ভাই এরা আপনি কিনেছেন?
হ্যাঁ
আপনি কিনেছেন?
না, দাদা কিনেছে।
কোন দাদা কিনেছে? দাদা কিনেছেন।
হ্যাঁ,
তো এটা কত দাম প্রথমে বলেছিল গরুর বিক্রেতা?
প্রথম দাম বলেছিল ছাপ্পান্ন,
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন দাম বলেছে।
তো কত দাম বলেছিল গরুটা ছোট ভাই?
ছাপান্ন,
ছাপ্পান্ন। তো তুমি কত দাম বলেছিলে?
আটচল্লিশ,
আটচল্লিশ, আটচল্লিশ, সাতচল্লিশ, মানে ছাপ্পান্ন দাম বলেছিল, তুমি সাতচল্লিশ হাজার টাকা দাম বলেছে। তা লাস্ট পর্যন্ত কত দিয়ে নিয়েছো?
সাতচল্লিশ।
সাতচল্লিশ হাজার টাকা। তো গরুটা যাবে কত দূরে?
চড়া চালকি পাড়া, চালকি পাড়া।
চটা চালতিপাড়া। তো এই ছোট ভাই কিনেছে এবং তোমার কে হয়?
আমার ভাই বয় এটা।
তো এনা এনার ভাইপো হয়। তো গরুটা তুমি দাম দক্ষিণা করে কিনেছো। তো যাই হোক, গরুটা আমি একবার দেখাচ্ছি।
সরে যা, গরুটা দেখা।
সোজা সোজা।
গরু কাছে চল যা, গরু কাছে চল যা,
তো এটা এটাই হচ্ছে গরু। ভাই একটু ওখানে যাও, তুমি একটু ওখানে যাও।
যা তুই যা।
তো ওই গরুটা চটায় যাবে। তো এখানে খুব গ্যামজাম হচ্ছে হাটে, গরু কিনেছে এরা, খুব আনন্দ তো করছে এখন। তো এটাই হচ্ছে সাতচল্লিশ বললো তো, সাতচল্লিশ।
সাতচল্লিশ হাজার টাকায় কিনেছি।
আচ্ছা, এটাই সাতচল্লিশ হাজার টাকা কিনেছে।
সাতচল্লিশ তিনশো আমরা ধরি না ভাই, না আমরা ধরি না, তোদের তিনশো টাকা দিয়ে দেবো, কিন্তু আমরা ধরি না।
তো এটা হচ্ছে এটা এঁড়ে। তো খুব সুন্দর একটি হয়েছে আজকে বুধবার হাট।
এসে খিচখাচ পয়সা তোরা যদি ধরিস, আমরা ধরি না।
তো এইরকম এঁড়ে আজকে হাটে এই দাম যাচ্ছে।
বাদ ওই স্টাইল বুঝলি
তোমরা কি ধরো না যে
সিনচিনারি
লাগাও।
তো বন্ধুরা এই রকম গরু আজকে হাটে সাতচল্লিশ হাজার টাকা বিক্রি হচ্ছে। তো যারা কুরবানির জন্য গরু কিনতে আসছেন, তো দেখে নাও আজকে হাটে দাম দক্ষিণা কেমন চলছে। তো বিশেষ করে আমি দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা সঙ্গে থাকো, আরও কিছু আমি দেখানোর চেষ্টা করব। এই আজকে হাটের গরু দাম দক্ষিণা তুলে ধরবো, কেমন দাম চলছে আজকে হাটে। তো এই রকম গরু আগের হাটে দাম ছিল পঞ্চান্ন ষাট হাজার টাকা দাম ছিল, কিন্তু আজকে হাটে অনেকটা কমে এসছে। তো সাতচল্লিশ হাজার টাকা এরকম গরু আজকে হাটে বিক্রি হচ্ছে, মানে একটু কম দাম কমে গেছে, এটি আমি বলতে পারবো। তো সঙ্গে থাকো, আমি আরও কিছু দেখানোর চেষ্টা করবো বন্ধুরা। তো এখানে গরুটা যে গরুর ক্রেতার কাছ থেকে কিনেছে, তো এই ভাইয়ের কাছ থেকে কিনেছে, ইনার নাম হচ্ছে সুজা, তাই তো?
আমরা বলেছি
হ্যাঁ,
তো ইনি হচ্ছে Gorerhat এ সবসময় গরু কেনা বেচা করে এবং ওনার কাছ থেকে এই গরুটা কিনেছে। তো আমি দেখালাম, দাম দক্ষিণা দেখালাম। তো আজকে বাজার কেমন?
বাজার খুব ভালো নয়,
খুব ভালো নয়। তো এইসব গরু তো আজকে সাতচল্লিশ হাজার টাকা বিক্রি করেছো, মানে তো অনেক তো অনেক তো লসের এটা তো বিক্রি করেছো।
খারাপ হলে কি করে হাঁটবো বলো? হ্যাঁ, এ পঞ্চান্ন হাজার রকম বিকতাম না, কিন্তু এই বেঁচে দিচ্ছি, কি করবে এত গরু বাড়ি কি করবে?
তো বলছে লসের বাজার, তো গরু বাজার ভালো নয়, তুমিও গরুটা বিক্রয় করেছে। তো এই ভাই হচ্ছে কিনেছে, মানে একসঙ্গে সব এসছে। তো গরুটা কিনে কেমন মনে হচ্ছে?
গরুটা কিনে ভালোই লাগছে, গরুটা ভালো, সবার পছন্দ হয়েছে। আশা করি তোমার ভিডিও দেখে যেন সবাই আসে।
তো আমার ভিডিও দেখো, কে কে দেখো?
হ্যাঁ দেখি তোমার ভিডিও, পাড়ার ম্যাক্সিমাম ছেলেরাই দেখে।
আর আমি কি বলছি, আমার থেকে কম দামে গরু কেউ বেচতে পারে না।
হ্যাঁ এটা তো আমি জানি, আমি তো হাটে থাকি।
বাড়ি থেকে আমি করি তো, এ গরু অনেক টাকা খাইয়েছি, কিন্তু সে খাওয়ার পয়সা ওঠেনি,
তো এই ভাইকে চিনে নাও, যারা হাটে আসছো গরু কিনতে, তো এনার কাছ থেকে কিনতে পারবেন। তো এই গরুটা অন্য অন্য হাটে অনেক দাম বেশি থাকে, তো আজকে হাটে একটু দাম কমে গেছে, তো পাটি নেই, তো বলছে কোনো খদ্দের নেই।
পাটি নেই একদম, খদ্দের নেই, কোনো খদ্দের নেই।
তো আর এইসব ভাইয়েরা আবার ভিডিও দেখে।
যেহেতু বুধবার তো দূর থেকে লোক আসছে না বলে ওই জন্য একটু বাজারটা খারাপ আছে, তবুও লোক এসছে, ভিড়টা আছে, কিন্তু ম্যাক্সিমাম গরুর দাম একটু কম আছে এখানে, অনেকটা কম আছে।
হুম, আজকে একটু কম আছে।
তবে গরু মোটামুটি ভালো, খুব একটা খারাপ না, গরু ভালো।
তো এই ভাই হচ্ছে গরু কিনতে এসছে, এই ভাইরা বলছে যে আজকে দাম কম, এবং যে ক্রেতা বিক্রেতা বেচছে উনিও বলছে আজকে হাটে গরুর দাম খুব কম, তো এইটা অনেক কম দামে বিক্রয় করেছে। তো
গরুটা কেনার পরে কিন্তু অন্য মুখে হাসি ফুটেছে।
না না উনি উনি সবসময় তো হাটে গরু তো বিক্রয় করে, এটা তো আমি জানি, এবং ওনার কাছে সবসময় সবসময় ভালো গরু কালেকশান থাকে।
টাকা পেমেন্ট হয়ে যায়।
তবে মগরাহাটে গরু ম্যাক্সিমাম গরু ভালো, আর দামও মোটামুটি খুব একটা বেশি নয়,
হুম, দাম মোটামুটি ঠিক ঠিক চলছে বাজারে।
ঠিকঠাক চলছে। অন্যান্য জায়গার থেকে একটু দাম কম আছে, দেখলাম দাম কম আছে, দাম কম আছে।
আচ্ছা আচ্ছা, মানে অন্য হাটের থেকে একটু দাম কম আছে। তো যাই হোক বন্ধুরা,
গরুটা কিনে ভালো লেগেছে, গরুটা সবার পছন্দ।
হুম,
আশা করি সবাই যেন তোমার ভিডিও দেখে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাইরা গরু কিনেছে, তো ভাইদের অভিজ্ঞতাটা জানালো। তো সঙ্গে থাকো, আমি দেখছি আরও কিছু গরুর দাম দক্ষিণে আজকে হাটে কেমন চলছে দেখাবো। যারা গরু কিনতে আসছেন অবশ্যই তোমরা ভিডিও দেখেও আসতে পারো এই হাটে।
হয়নি।
তো বন্ধুরা আজকে বুধবার, তো দেখতে পাচ্ছ, তো আজকেও গরু চলে এসছে, বেচাকেনাও চলছে। তো বন্ধুরা সঙ্গে থাকো, আমি দেখাবো যে আজকে হাটে কেমন হাট চলছে এবং কেমন দামে গরু বিক্রয় করা হচ্ছে, তো দেখানোর চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। তো সুন্দর সুন্দর গাভী এখানে এসে দেখতে পাচ্ছ বন্ধুরা, সুন্দর সুন্দর গাভী, বেশিরভাগ গাভী আজকে হাটে এসছে। তো আজকে হাটের এইসব গরুর দাম তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ পর্যন্ত দাম আছে। তো এখানে একটি এঁড়ে দেখানো হচ্ছে, দেখতে পাচ্ছ কাস্টমারকে খুলে দেখি কি দাম চাই এই এঁড়েটার। এঁড়েটার কি দাম চাই আমি জিজ্ঞাসা করব। এই ভাই, ভাইয়ের গরু, ভাই এটা কি দাম রেখেছো একটু জানাও, এটা কি দাম রেখেছো একটু জানাও। বাষট্টি। তো এটার দাম বলছে বাষট্টি, একটু অনেক হাইট আছে এবং মাশাআল্লাহ খুব স্বাস্থ্যবান এটা এঁড়ে। তো আজকে হাটের এঁড়ে বাষট্টি দাম রেখেছে, অবশ্য দাম দক্ষিণা করে কিনলে হয়তো পঞ্চাশ পর্যন্ত আপনারা এই গরুটা পেয়ে যাবেন। তো বন্ধুরা সঙ্গে থাকো, আমি আরও দেখানোর চেষ্টা করব। তো যারা কুরবানির জন্য এঁড়ে গরু কিনছেন বা খুঁজছেন, তো এরকম বাষট্টি দাম রেখেছে এইটা, তো অবশ্যই দাম দক্ষিণা করে কিনলে একটু কম হতে পারে। তো আজকে একটু বাজার নরম, তো ভিডিওর ফার্স্ট থেকে আমি দেখিয়েছি গরুর দাম দক্ষিণা কেমন চলছে। তো বন্ধুরা সঙ্গে থাকো, আমি আরও কিছু দেখানোর চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা এখানে একটা ছোট্ট দিশি একদম মাঝারি গরু বিক্রয় হয়ে গেছে, দেখবো কী দাম নিল। যারা ছোট গরু খুঁজছেন বা ছোট গরু কেনার জন্য হয়তো ভাবছেন, যে অনেকদিন কমেন্ট করেছেন যে ভাই ছোট গরুর দাম দক্ষিণা দেখাও, তা জিজ্ঞেস করবো ভাই। ভাই ভাই ও ভাই ও ভাই, তো ভাইকে আমি জিজ্ঞাসা করব। তো এই ছোটো গরুর দামটা কেমন নিল আমি জিজ্ঞাসা করব। কত নিল, কত নিল? চোদ্দো হাজার দুশো। তো চোদ্দো হাজার দুশো নিয়েছে দেশি গরু দেখাচ্ছি। আচ্ছা আচ্ছা, চোদ্দো হাজার দুশো টাকা। এটা দেশি মাঝারি গরু একদম দেখতে পাচ্ছ। যারা কমেন্ট করেছিলেন যে দেশি ছোটো গরুর দাম দক্ষিণা দেখাও, তো ওই ভাই কিনেছে। ভাই কত দাম বলেছিল?
ষোলো হাজার পাঁচশো হয়েছে, চোদ্দো হাজার দুশো। যাবে কত দূরে? ক্যানিং। তো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, চোদ্দো হাজার দুশো টাকার গরু দেখতে পাচ্ছ। তো দেশি গরু দেখতে পাচ্ছ, যারা হাটে আসোনি অবশ্য হাটে আসতে পারো। তো বিশেষ করে আজকে হাটে গরুর দাম একটু কম চলছে, যেহেতু আজকে বুধবার, জানি না সামনে শনিবার হাটে গরুর দাম বাড়বে কি না কমবে। তো এটাই হচ্ছে দেশি গরু ছিল, ছোটো মাঝারি। তো যারা ছোটো মাঝারি গরু খুঁজছেন অবশ্য হাটে আসতে পারেন। তো একটু ভালো করে দেখাবো চোদ্দো হাজার দুশো টাকার গরুটা।
আচ্ছা আমি গিয়ে
যারা কম দামের গরু জিজ্ঞাসা করেছিলেন, কমেন্ট করেছেন যে ভাই চোদ্দো পনেরো হাজার টাকা দামের গরু ভিডিও দেখাও, তো এটা দেশি মাঝারি গরু, এই দামে বিক্রি হয়েছে, তো দেখালাম। তো বন্ধুরা এই ভিডিওটি বেশি বড় করবো না, আমি এর পরে ভিডিওতে আরও অনেক গরুর ভিডিও দেখাবো, দাম দক্ষিণা তুলে ধরবো। তো সঙ্গে থাকো, দেখে থাকো। আর যারা আমার চ্যানেল নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে হাটে গরু হয়তো কম এসছে, কিন্তু দাম অনেক কম চলছে। তাহলে বন্ধু এখানে তাহলে ভিডিওটি শেষ করছি।